আসসালামু আলাইকুম, মিজান এফ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ ও ওনার জীবনী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আরও অনেক মাজার নিয়ে ব্লগ ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখছেন ৩৬০ আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির মাজার শরীফ। এই মাজার শরীফটি সিলেটে অবস্থিত, আপনারা সবাই জানেন। ৩৬০ আউলিয়া শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ৩৬০ জন সফর সঙ্গী নিয়ে এই সিলেটে এসেছিলেন এবং এই সিলেটের হিন্দু রাজা গৌরগোবিন্দর সাথে যুদ্ধ করে এই সিলেট বিজয় করেছিলেন। গৌরগোবিন্দ রাজা যখন এই সিলেট শাসন করে তখন এই সিলেটে শুধু হিন্দুরাই ছিল, মুসলমানরা বসবাস করতে পারত না। মাত্র একটি পরিবার ছিল, হযরত কুতুবউদ্দিন। কুতুবউদ্দিন সাহেব আল্লাহর কাছে মানত করেছিলেন যে ওনার যদি একটি সন্তান হয় তাহলে উনি আল্লাহর নামে একটি গরু কুরবানি করবেন। এই মানত করার পর কুতুবউদ্দিনের ঘরে একটি পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তান হওয়ার পর কুতুবউদ্দিন তখন এই আল্লাহর নামে একটি গরু কুরবানি করেন। এই গরুর একটি মাংস সেই গৌরগোবিন্দ রাজার বাড়িতে নিয়ে একটি কাক ফেলে দেয়। সেই গরুর মাংসটি দেখে গৌরগোবিন্দ রাজা সৈন্যবাহিনী পাঠায় কে এই কুরবানিটি দিয়েছে তাকে ধরে নিয়ে আসার জন্য। তখন সৈন্যবাহিনী যায় কুতুবউদ্দিনের বাড়িতে গিয়ে দেখে যে উনি একটি গরু কুরবানি করেছেন। তখন ওনাকে ধরে নিয়ে আসা হয়। তখন কুতুবউদ্দিনকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি গরু কুরবানি দিয়েছিলেন। তখন তিনি বিস্তারিত বলেন। বলার পর রাজা ওনার ছেলেকে নিয়ে আসার জন্য বলে। তখন উনি ওনার ছেলেকে নিয়ে আসলে রাজা ওনার ছেলেকে হত্যা করে। ওনার ছেলেই ছিলেন সিলেটে প্রথম মুসলমান শহীদি মুসলমান ছিলেন প্রথম, তাকে হত্যা করা হয়। এরপর কুতুবউদ্দিন সেই ইয়ামেন চলে যান। সেখানে ইয়ামেনের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মামা কাছে গিয়ে এই নালিশ করলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মামা ওনাকে এক মুঠো মক্কার মাটি দিয়ে সিলেটে সফরের জন্য নির্দেশ দেন এবং এটি বলেন যে এই মাটি যাওয়ার সময় এই মাটির সাথে অন্য জায়গার মাটিগুলোর মিল করার জন্য যেখানে মিল পাবেন সেখানে যাতে তিনি তার আস্তানা করেন এবং সেখান থেকে ইসলাম প্রচার করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেট আসেন তখন সুরমা নদীর পাড়ে আসলে গৌরগোবিন্দ সেই সুরমা নদীর যা নৌকা ছিল সব নৌকাগুলো তুলে ফেলে, যাতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুরমা নদী পাড়ি না দিতে পারেন। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওনার সঙ্গে থাকা জায়নামাজ সুরমা নদীতে বিছিয়ে সেই নদী উনি পার হন এবং ওনার সফর সঙ্গীরাও একইভাবে পার হয়ে যান। এরপর তিনি আসেন গৌরগোবিন্দের আস্তানায়, এসে সেখানে যুদ্ধ করেন। যুদ্ধ করার সময় একসময় গৌরগোবিন্দ পালিয়ে যায়। আজও সেই গৌরগোবিন্দর কোনো হদিস এখনও পাওয়া যায়নি। যখন গৌরগোবিন্দর পুরো আস্তানা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দখল করে ফেলেন, তখন নির্দেশ দেওয়া হয় আজান দেওয়ার জন্য। তখন সেখানে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহ সালার আজান দেন। সেই আজানের ধ্বনিতে গৌরগোবিন্দের সাততলা বাড়িটি ধ্বংস হয়ে যায়। সেই বাড়িটি এখনও সে সিলেটে আছে, আপনারা গেলে দেখতে পারবেন। সেই মাজার থেকে সেই বাড়িটি দেখা যায়। সেই প্রাসাদটি ধ্বংস হয়ে যায় এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি আসার সময় যে মাটি নিয়ে এসেছিলেন সেই মাটিটা পরীক্ষা করেন। ওনার সাথে একজন বিজ্ঞানী ছিলেন যাকে চাশনি পীর বলে ডাকা হয়, ওনার মাজারও সিলেটে আছে। সেই চাশনি পীর অসংখ্য জায়গায় সেই মাটিটি পরীক্ষা করেন ওনার জিহ্বা দিয়ে, কিন্তু কোথাও মিল পান না। এরপর এই সিলেটে আসার পর এই রাজা গৌরগোবিন্দর আস্তানা ধ্বংস করার পর এই সিলেটের মাটির সাথে হযরত চাশনি পীর রহমতুল্লাহ আলাইহি উনি সিলেটের মাটির সাথে সেই মক্কার মাটির মিল পান এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এখানেই আস্তানা স্থাপন করেন এবং এই সিলেটে ইসলাম প্রচার করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কারণে এবং সেই মক্কার মাটির কারণে এই সিলেটকে আজও পুণ্যভূমি বলা হয়ে থাকে। এখানে এই সিলেটের বিভিন্ন জায়গায় অলিতে গলিতে রয়েছে হাজার হাজার অলিদের আস্তানা এবং সিলেটের বিভিন্ন এলাকায় এই 360 আউলিয়া রয়েছেন। বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে রয়েছেন। ওনারা বিভিন্ন জায়গায় গিয়ে সেই ইসলাম প্রচার করেছেন। এরপর থেকেই সিলেটে ইসলাম মুসলমানরা আস্তে আস্তে বাড়তে থাকে। ওনারা সিলেটকে মুসলমানের আস্তানায় পরিণত করেন। বর্তমানে সিলেটের 90% মানুষই মুসলমান। এর একমাত্র হযরত শাহজালাল রহমতুল্লাহ দ্বারা সম্ভব হয়েছে। আপনারা ওনার ইতিহাস জানেন এবং ওনার মাজারটি আপনারা দেখতে পাচ্ছেন। ওনার মাজারে রয়েছে অসংখ্য কবরস্থান, বিশাল এরিয়া জুড়ে কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক এমপি মন্ত্রীরও কবর রয়েছে। এছাড়াও রয়েছে চিত্রনায়ক সালমান শাহর কবর, আপনারা দেখেছেন। আমাদের সাথে থাকবেন। আমরা এখন সেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী মাজারে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আপনারা মাজারে। এবং আপনাদের ভিডিওতে শুরুতে দেখেছিলাম হাজার হাজার কবুতর, এগুলোকে জালালি কবুতর বলা হয়। এগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাথে কয়েকটি কবুতর নিয়ে এসেছিলেন। এরপর এই কবুতরগুলো আস্তে আস্তে বংশ বিস্তার করে এই অনেকগুলো কবুতর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কবুতর, এগুলো এখানেই থাকে। এই কবুতরগুলো কেউ খায় না, এগুলো খাওয়া নিষেধ, আপনারা দেখেছেন। এবং রয়েছে গজার মাছ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গজার মাছ রয়েছে পুকুরে, আপনাদের দেখিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম আরও অলিয়া উলিয়া সম্পর্কে জানতে এবং অলিয়া উলিয়ার মাজার দেখতে এবং সিলেটের দর্শনীয় স্থান দেখতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।